এসছে দেখো মোবাইল হচ্ছে কি যে চালাবে, দেখো তোমরা মোবাইল এই করতে করতে মোবাইলটা হচ্ছে কি যে চালাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। দেখো মোবাইলটা এবার কীভাবে কী কী হচ্ছে দেখো, এই দেখো মোবাইলের ঠোকা দিয়ে আপনি ব্যাক করে দেবে। এই দেখো, এই দেখো এবার দেখবা,
কি কি
এই দেখো, এই দেখো এবার মোবাইলটাকে চালাবে, লাইক করছে, শেয়ার অপশানে গেছে। এবার দেখো,
তুলে শুকাই
দেখো এবার শেয়ার অপশানে গেছে, এবার সাবস্ক্রাইব করে দিল। দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। এই দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিল। ভিডিওটা যদি ভালো লাগে ভাই তোমাদেরকে ভিডিওটা লাইক করবে খুব। এই যে টিয়া পাখিটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, কার আইডি সেটা জানছি নি খো।
আপা আর বাবা আপা লেবেলে লেগে মোবাইল পড়বে না না আবু
দেখো গাইজ আমার ভিডিওটা প্লে করেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেছে, কার আইডি সেটাও জানছি না আমি। এবার কমেন্ট সেকশানে যে কমেন্টের ই করছে অপশানটা খুলছে। এবার মোবাইলে ফোন আসছে, দেখা যাক কী করে ফোনটা ধরে। কে হ্যাঁ মোবাইল একটা ফোন আসছে, ফোন আসার কারণে ও হচ্ছে যে পেছে আগিয়েছে। এই দেখো, এই দেখো কমেন্ট করছে দেখো। হ্যালো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। এর নাম কি রাখবো গাইজ তোমরা হচ্ছে কি একটু বলে দেবে। এর কার আইডিতে হচ্ছে কি যে সাবস্ক্রাইবটা করলো, চলো তোমাদেরকে দেখাই।
কার আইডিতে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছে দেখো, এই আইডিটা হচ্ছে যে সাবস্ক্রাইব করেছে, এই আইডিটাই সাবস্ক্রাইব করেছে, লাইক করেছে, তো দেখতে আসো। কমেন্ট অপশানে যে কমেন্টও হচ্ছে কি যে করছিল। টিয়া পাখি খুব ভালো একটু লাগে। চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেছে, আবার এই দেখো এক একটি লাইকও করেছে, দেখো একটি লাইক করেছে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে।
এই তোর এখন
এখনও যে দেখো, এই দেখো, এই দেখো, ও এখন খাঁচার ভিতরে হচ্ছে কি যে ঢুকে পড়েছে।
হয়ে গেল।